সাদা নীল জার্সি পরে দেখতে পাচ্ছেন H M P and এইদিকে নেমে পড়েছে রাজদূত সংঘ।
Akash,
কোথায় ঘর যাবে?
man of the match Akash, আকাশকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
এটা হচ্ছে রাজদূত সংঘ,
নতুন সংঘ হাজরাপাড়া টিমের আকাশ।
এটা হচ্ছে রাজদূত সংঘ অ্যান্ড এটা হচ্ছে H M P. দুইটি মাঠের মধ্যে নেমে
মাঠের মা ও God of the football king দুই টিমকে মাঠে নামার জন্য অনুরোধ করছি।
এখন খেলা চলছে H M P versus রাজদূত সংঘ।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই দুই টিম মাঠের মধ্যে প্রবেশ করে গেছে।
দুই ক্যাপ্টেন সরাসরি H M P অ্যান্ড রাজদূত সংঘ।
প্রথম রাউন্ডের ন নম্বর খেলা,
H M P টসে জিতে টাচ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অ্যান্ড ওদের আর ওরা পেয়েছেন সাইড।
সরি প্রথম রাউন্ডের আট নম্বর খেলা মাঠের মা বনাম God of the football king দুই টিমকে মাঠের বাইরে প্রস্তুত থাকতে অনুরোধ করছি।
রাজদূত সংঘ পেয়েছেন side and H M P পেয়েছেন টাচ।
বর্তমানে যে খেলাটি চলছে H M P বনাম রাজদূত সংঘের মধ্যে,
এটা দেখতে পাচ্ছেন H M P and ওটা দেখতে পাচ্ছেন রাজদূত সংঘ।
সংঘ হাজরাপাড়া টিমের আকাশকে মঞ্চে আসতে অনুরোধ করছি। নতুন
H M P
আকাশ পুরস্কারটি দেবেন আমাদের ধারাভাষ্যকার জীবন চক্রবর্তী মহাশয়।
অ্যান্ড রাজদূত সংঘ।
সজোরে হাততালি জীবন ম্যান অফ the আকাশের জন্য।
এখন খেলা চলছে রাজদূত সংঘ অ্যান্ড H M P. এটা হচ্ছেন H M P and এটা হচ্ছেন রাজদূত সংঘ।
এইচ এমপি এবং রাজদূত সংঘ, বর্তমানে যে খেলাটি চলছে H M P বনাম রাজদূত সংঘের মধ্যে। প্রথম রাউন্ডের আট নম্বর খেলা মাঠের মা বনাম God of the football king, দুই টিমকে মাঠের বাইরে প্রস্তুত থাকতে অনুরোধ করছি।
H M P টসে জিতে টাচ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
মাঠের মা বনাম God of the football king দুই টিমকে মাঠের বাইরে প্রস্তুত থাকতে অনুরোধ করছি। প্রথম রাউন্ডের ন নম্বর খেলা এস কে এস বনাম তপশিলি আদিবাসী, তাদেরকে প্রস্তুত থাকতে অনুরোধ করছি।
এটা আগিয়ান এটা আগিয়ান না টাকা প্রচুর আমার চাপা পড়ে গেল গো।
প্রথম রাউন্ডের ন নম্বর খেলা এস কে এস বনাম তপশিলি আদিবাসী, তাদেরকে প্রস্তুত থাকতে অনুরোধ করছি।
ঠিক আছে,
হ্যালো, প্রথম রাউন্ডের আট নম্বর খেলা অর্থাৎ এর পরের খেলা মাঠের মা বনাম God of the football king, দুই টিমকে মাঠের বাইরে প্রস্তুত থাকতে অনুরোধ করছি। প্রথম রাউন্ডের ন নম্বর খেলা এস কে এস বনাম তপশিলি আদিবাসী, তাদেরকে প্রস্তুত থাকতে অনুরোধ করছি।
ও দিবা না ওখানে গোলে, ও তো বসেছিল না, ও তো বসে ওইভাবে দেবা না।
এখন খেলা চলছে H M P versus রাজদূত সংঘ। হ্যাঁ, সেটাই খারাপ গেছে রে।
এ না, এরকম করে ক্যাম্পিং করে যাবে তো মাঝে মাঝে বলতে হবে।
হ্যালো, আমাদের মাঠের পূর্ব প্রান্তে গোল চার্জের দায়িত্বে আছেন,
কতজন দেখছে?
পাঁচজন।
মাঠের পূর্ব প্রান্তে গোল চার্জের দায়িত্বে আছেন প্রভাত এবং মাঠের পশ্চিম প্রান্তের গোল চার্জের দায়িত্বে আছেন সঞ্জয় বাউরি।
সে দেখলাম।
হ্যালো, একটা বল মাঠের বাইরে চলে গেছে, স্বেচ্ছাসেবকদের বলছি বল টানার ব্যবস্থা করো। Hello hello lightman lightman Shashthi, তুমি যেখানেই থাকো মঞ্চে এসে দেখা করো। লাইটম্যান ষষ্ঠী, তুমি যেখানেই থাকো মঞ্চের সামনে একটা হ্যালোজেনে আগুন ধরেছে, ব্যবস্থা করো।
গোল, খুবই সুন্দর গোল H M P টিমের থেকে।
লাইটম্যান ষষ্ঠী, লাইটম্যান ষষ্ঠী, মঞ্চের সামনে একটা হ্যালোজেনে আগুন জ্বলছে, তাড়াতাড়ি ব্যবস্থা করো।
গোলটা করলো পাপু, Jersey number eight.
ইতিমধ্যেই গোল, এক শূন্য গোল এগিয়ে H M P. গোলটা করলো পাপু।
লাইটম্যান ষষ্ঠী, তুমি যেখানেই থাকো মঞ্চে এসে দেখা করো। লাইটম্যান ষষ্ঠী, তুমি যেখানেই থাকো মঞ্চে এসে দেখা করো।
উজ্জ্বল বিয়ে করে সে নাকি উঠতে পারছে না বল।
দেখ কোন কুক দিয়ে মারছে দেখ বল।
হ্যাঁ বল তো। না তো ভালো উঠে উঠতে পারছে না। তা তুই বউকে রাত্রে ষাট মাস লাগে বলতো পাঁচ করে উঠতে পারবে রাত থেকে উঠবে নিচে দেখো।
গোল করার সুযোগ।
আরো গোলের সুযোগ, হ্যালো, আবারও গোলের সুযোগ ছিল কিন্তু গোল হয়নি। এখনো পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে H M P. এরপরের খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের আট নম্বর খেলা, মাঠের মা বনাম god of the football king. দুই টিমকে মাঠের বাইরে প্রস্তুত থাকতে অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি মাঠের মা টিমের প্লেয়ার ভৈরব অসাধারণ দক্ষতার সাথে তিনি জুতো পরছেন। আমরা দেখবো তার খেলা। বহু যুদ্ধের নায়ক ভৈরব।
হাফ টাইমসে ফার্স্ট হাফে দেখা গেল H M P একটা গোল করেছে।
স্বেচ্ছাসেবকদের বলছি মাঠে দলটা নিয়ে যাও।
রাজদূত সংঘ এখনো পর্যন্ত কোনো একটা স্কোর করতে পারেনি। H M P আপাতত এখন এক শূন্য গোলে এগিয়ে আছেন H M P. দেখা যাক সেকেন্ড হাফে কি রাজদূত সংঘ গোল করতে পারে, কি গোলটা কি পরিশোধ হতে পারে, ওটাই দেখার বাকি আছে।
क्या বুঝাবো বল, বকতে মারছিস ভাই।
রায়দূত রাজদূত সংঘ আপাতত এখনো পর্যন্ত কোনো গোল করতে পারেনি অ্যান্ড H M P এক শূন্য গোলে এগিয়ে আছে। দেখা যাক সেকেন্ড হাফে তারা গোল পরিশোধ করতে পারে হ্যাঁ কি না, দেখা যাক।
তুই বল, আস্তে আস্তে বল রে, কে ক্যামেরা করছিস নিজেকে? বলবে তবেই তো মজা লাগবে, শুনতে ভালো লাগছে আমাদের। দেখছিলাম আমরা লাইভ জঙ্গলি ফোনে।
লাইভটা খুব দেখছেন,
এই এইবার এটা হার্ড টাইম হলো, এর সাথে এর খেলা চলছে।
দেখা যাক সেকেন্ড হাফে গোল পরিশোধ হয় কি না। H.M.P এখনো পর্যন্ত একটা এক শূন্য গোলে এগিয়ে আছে, রাজদূত সংঘ এখনো পর্যন্ত কোনো গোল করতে পারেনি।
উল্টো দিকে এরকম করলে এই দিক না, এই দিক থেকে
দেখা যাক সেকেন্ড হাফে গোল পরিশোধ হয় কি না। রাজদূত সংঘ পায়ে বল অ্যান্ড অ্যাটাকে রাজদূত সংঘ আপাতত এখন রয়েছে। আবার বল H.M.P পায়ে, H.M.P কাছে অ্যাটাক। খুবই দুর্দান্ত মেরেছিলেন পাপু, কিন্তু হলো না। এখন খেলা চলছে রাজদূত সংঘ ভার্সেস H.M.P.
Hello, S K S টিমের ক্যাপ্টেন অথবা সদস্য যদি মাঠের মধ্যে থেকে থাকো অতি অবশ্যই মঞ্চে এসে দেখা করে যাও।
রাজদূত সংঘ কাছে গোল শোধ করার সুযোগ ছিল, কিন্তু গোল শোধ হলো না।
এটা মনে হচ্ছে দুর্গাপুরের ছেলে। এই এই লাইনটা দুর্গাপুরে পাঠা।
জীবন চক্রবর্তী, তুমি যেখানে থাকো মঞ্চে এসে দেখা করো। জীবন চক্রবর্তী, তুমি যেখানে থাকো মঞ্চে এসে দেখা করো।
বারে পায়ে পা তোমার এখানে।
সাইডম্যান আকাশ, তুমি যেখানে থাকো বেলুন এসে দেখা করো।
ভয়ে টানতে পারছি না।
রাজদূত সংঘের কাছে গোল পরিশোধ করার একটা সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু শোধ হলো না। এখন খেলা চলছে H M P versus Rajdoot Sangha. H M P এখনো পর্যন্ত এক গোলে এক শূন্য গোলে এগিয়ে আছে H M P. রাজদূত সংঘ এখনো পর্যন্ত কোনো গোল করতে পারেনি। এটা সেকেন্ড হাফ চলছে, তাদের কাছে এটা একটা সুযোগ যদি করতে পারে।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও জনসংযোগ সমিতির পরিচালনায় কাজু বা কাজু স্মৃতি উদ্দেশ্যে যে এক রাত্রিব্যাপী মিনি নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, উক্ত খেলায় যে সকল ব্যক্তিবর্গ আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তারা হলেন তামিল মাহাতা, রন্টাদা বাম নায়ক, মিঠু ভান্ডারী, উজ্জ্বল ধীবর, পলুদা, বাবু দাস, সুভাষ ধীবর, কাবলু দে, রাহুল ধীবর, সুব্রত দত্ত, দীপ দত্ত, প্রসাদ বাগদি, অঙ্কুদা, জগন্নাথ ভান্ডারী, হরিচরণ বাগদি ও রাজু দত্ত।
আবার একটা গোল করার সুযোগ।
জনসংযোগ সমিতির তরফ থেকে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে পাশে থাকুন এবং আমাদের খেলাটিকে সুস্থভাবে। একটা বল মাঠের বাইরে চলে গেছে, স্বেচ্ছাসেবকদের বলছি বল টানার ব্যবস্থা করো। আমাদের এই খেলায় যে সমস্ত ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, রাজু দত্ত, লালটু দাস, আকাশ দত্ত, দেবত্তরণ ধীবর, মিলন বাউরি।
যেগুলো বললি দুর্গাপুর পাঠাও তাই ভোট দেওয়া হচ্ছে না পাস বলে তো শালারা হাটে।
এর পরের খেলা অর্থাৎ প্রথম রাউন্ডের আট নম্বর খেলা মাঠের মা বনাম God of the football king. দুই টিমকে মাঠের বাইরে প্রস্তুত থাকতে অনুরোধ করছি। মাঠের মা বনাম God of the football king, দুই টিমকে মাঠের বাইরে প্রস্তুত থাকতে অনুরোধ করছি।
এই খেলায় জয়লাভ করলো H M P এক শূন্য গোলে।
বলটা নিয়ে আয়, বলটা নিয়ে আয়।
স্বেচ্ছাসেবকদের বলছি মাঠে জলটা নিয়ে যাও।
এই খেলায় জয়লাভ করলো H M P.